হ্যাঁ, সম্মানিত সাথে আসসালামু আলাইকুম। আমি নিয়ে আসলাম আপনাদের আমার ভেন্ডি জমিতে, ঢেঁড়সের জমিতে। এই ঢেঁড়সের জমিটা কিন্তু আমি 2 মাস আগে রোপণ করছি। এই ভেন্ডিটার ঢেঁড়সটার জাত হচ্ছে এসআর কোম্পানির SR 10। SR 10 জাতীয় ঢেঁড়সটা শীতকালে কিন্তু তীব্র শীতের মধ্যে গাছগুলো লাগাইছিলাম, বিচিগুলো লাগাইছিলাম। তারপর কিন্তু মাটি শুকনো করে কিন্তু সব বিচিগুলো সঠিক মতো জ্বালাই নাই। তারপর পানি দেওয়ার পর একটু রসের অবস্থায় কিন্তু আবার রোপণ করছি, তখন কিন্তু সবগুলো বিচি কিন্তু জ্বালায় উঠছে এবং ভেন্ডি কিন্তু ধরা শুরু হয়ে গেছে। ভেন্ডি অনেকদিন আগে থেকে ফুল আসা শুরু হয়েছে, কিন্তু ফুলগুলো কিন্তু টিকতেছে না। এই যে দেখুন, অনেক করা কিন্তু লাল হয়ে মরে যেতেছে, নষ্ট হয়ে যেতেছে। তো আমি যদি না নষ্ট হতো তাহলে কিন্তু ভেন্ডি এখন হারভেস্ট করতে পারতাম। হারভেস্ট করতে পারলে কিন্তু এখন আপনার 100 টাকা কেজি ঢেঁড়স বিক্রি করতে পারতাম। 100 টাকা ঢেঁড়স বিক্রি করতে পারলে কিন্তু মোটামুটি অল্প দিনেই ভালো প্রফিট করা যেত। দেখুন দর্শক, এসআরের ভেন্ডি গাছগুলো কিন্তু শীতের মধ্যেও হয়। দেখা যাক, গাছগুলো যেহেতু সুন্দর হয়েছে এবং ফেব্রুয়ারি মাসে চলে, মার্চ মাস চলে আসছে, এখন একটু গরম পড়ছে। আশা করি ভেন্ডিগুলো টিকে যাবে এবং একটা ভালো দামে বিক্রি করতে পারবো। দেখুন দর্শক, এই এসআরের ভেন্ডি গাছগুলো কিন্তু অনেক ডালপালা মেলে, ডালপালার মধ্যে কিন্তু আপনার অনেক ভেন্ডি ধরতেছে, প্রচুর ফুল এবং করা চলে এসেছে মাশাআল্লাহ দিলে, আলহামদুলিল্লাহ। দেখেন দর্শক, যারা সবজি চাষ করেন তারা এর মধ্যে কিন্তু আগাম যে ভেন্ডিটা যদি চাষ করতে পারেন তাহলে কিন্তু লাভবান হওয়া যাবে। দেখুন, আগাম যদি কেউ ভেন্ডি চাষ করতে যান তাহলে কিন্তু আপনার এসআরের ভেন্ডিটা চাষ করবেন। আর এসআরের ভেন্ডি পিছিয়ে যদি কারো লাগে তাহলে আমার নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমি এই এসআরের ভেন্ডির বিচিগুলো আপনাদের দিয়ে দিতে পারবো। দেখুন, এখানে আমি 10 শতাংশ জায়গাতে কিন্তু ভেন্ডি লাগাইছি, রোপণ করছি, ঢেঁড়স লাগাইছি। এই ঢেঁড়সটা 10 শতাংশ জায়গা থেকে কেমন টাকা বিক্রি করা যায় আপনাদের নিয়মিত কিন্তু আপনাদের জানানো হবে। দেখুন দর্শক, এগুলো কিন্তু আমার পুরাতন মালচিং ছিল। এই পুরাতন মালচিংগুলো ব্যবহার করে কিন্তু আমি ভেন্ডিগুলো লাগাইছি, ভেন্ডি জমিটা লাগাইছি। আর ওই পাশটাতে কিছু কিছু জায়গায় কিন্তু মালচিং দেওয়া হয় না, তাই কিন্তু গাছের অবস্থা কিন্তু খুব দুর্বল। আর দেখুন, এই পাশের গাছগুলো কিন্তু অত্যন্ত কালো, কুচকুচে মোটা এবং অনেক বড় হয়ে গেছে। আর এই পাশের গাছগুলো দেখুন, হ্যাঁ, শুধু মাটিতে দেখুন এতটাই দুর্বল যে গাছ একদম প্রাণ যায় যে অবস্থা। দেখুন দর্শক, এই জায়গাটাতে মালচিনের শর্ট ছিল, তাই মালচিং দিতে পারি নাই। পুরাতন মালচিং ব্যবহার করছিলাম, পুরাতন মালচিং করে আর মালচিং ছিল না, শর্ট হয়ে গেছে, তাই খালি মাটিতে কিন্তু আমি লাগিয়ে দিয়েছি। তাই দেখুন অনেক দুর্বল গাছ।
যারা মালচিং দিয়ে সবজি মালচিং দিয়ে চাষ করলে কিন্তু অবশ্যই গাছের গ্রোথ এবং বারবার এবং ফলন কিন্তু অবশ্যই ভালো হয়। আপনারা যারা সবজি চাষ করবেন, মালচিংয়ের খরচের কথা চিন্তা না করে মালচিং দিয়ে সবজি চাষ করবেন, তাহলে কিন্তু লাভবান হতে পারবেন। কারণ মালচিং দিয়ে চাষ করলে আগাছা কম ওঠে, আগাছা কম উঠলে কিন্তু আপনার নিড়ানি খরচটা কম লাগে। দেখুন, এই গাছ জায়গাটাতে কিন্তু আগাছা একদম জাম হয়ে গেছিলো, তাই কিন্তু এখানে সার কিন্তু আগাছায় খেয়ে ফেলছে, তাই ভেন্ডি গাছগুলো কিন্তু দুর্বল হয়ে গেছে। দেখুন, যারা সবজি চাষ করবেন নিশ্চয়ই মালচিংয়ের প্রতি একটু এখন নজর দিবেন। আধুনিক কৃষি, স্মার্ট কৃষি করতে গেলে এখন বর্তমান জমানায় কৃষিকাজ করে লাভবান হতে গেলে কিন্তু অবশ্যই মালচিং দিয়ে চাষ করতে হবে। কারণ এখন লেবারের দাম খুব বেশি, লেবার সে ঠিক মতন সময় মতন পাওয়া যায় না। তাই আপনারা অবশ্যই মালচিং দিয়ে সবজি চাষ করবেন। যে কোনো এসআরের যে কোনো বীজ লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।